হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ এখানে অনেকই লোকজন। তো কেন লোকজন বুঝতেই পারছো, আজকে ছিল জামাই ষষ্ঠী। দেখো কত পদের রান্না হয়েছে। এদিকে আমার মা, মাসি, বাবা, আরও অনেক লোকজন রয়েছে। এই দেখো ঘরের দিদি, জামাইবাবু সব খাওয়া দাওয়া চলছে। আমি একটু লেট করে এসেছি। এই দেখো রিকে একটু দেখে নাও, দেখো রিক টাক হয়েছে, মাথায় কোনো চুল নেই। তারপর আমিও খেতে বসে গেলাম। তো কি কি রান্না হয়েছে রেসিপিগুলো একটু দেখে নাও। প্রথমেই ছিল ভাত। ভাত তো কমন ব্যাপার, ভাত তো থাকবেই, ভাত না থাকলে বাকি রেসিপিগুলো খাবো কী করে। তারপরে ছিল ব্যাট পাঁপড়। আমার মতো কে কে আছো যে ব্যাট পাঁপড় ভালো খাও? এই ছিল মুড়িঘণ্টের ডাল, আমার তো খুবই ভালো লাগে মুড়িঘণ্টের ডাল। তারপর ছিল ইলিশ মাছের ঝাল। প্রত্যেকটি খাবারই কিন্তু আমার ফেভারিট এখানে যা যা ছিল। তারপর দিয়ে দিল স্যালাড। স্যালাডের মধ্যে আমি দুটো জিনিস খাই, শসা আর টমেটো। তারপর ছিল চিকেন কষা। বন্ধুরা বিশ্বাস করো প্রত্যেকটি রান্নাই খুবই সুন্দর হয়েছিল। তারপর ছিল দই আর মিষ্টি। যেহেতু মিষ্টিটা আমি খাইনি, দইটাই শুধু নিয়েছি, মানে দই হলে আমার আর মিষ্টি লাগে না। এখনই কিন্তু খাওয়া দাওয়া আমাদের শেষ না, কালকে আবার খাওয়া দাওয়া আছে। তো কালকের খাওয়া দাওয়াটা কালকের ভিডিওটা দেখাবো। বাই।